কতক্ষণ থেকে তার অপেক্ষা আছি, সে এখনো এলো না, বুঝি না কই যে গেছে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, একবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, একবার আসুক তারে আমি মজা দেখাবো, একবার আসুক তারে আমি মজা দেখাবো।
জানু, আমি আসছি।
ও এসেছো? না, কতক্ষণ থেকে তোমার অপেক্ষা করতেছি, আর তোমার আসতে এত সময় লাগলো কেন?
আর ডাঙ্গা মানুষ বুঝো না,
ও আচ্ছা তাই, তাই তো কই যে আমার জানুটা এখনো নেই কেন?
আমার আসতে তো সময় লাগে বোঝো না। আমি ডাঙ্গা মানুষ বোঝো না, আমার আসতে তো সময় লাগে।
ও আচ্ছা, ও আচ্ছা তাই, না আমাকে বুঝতেই ভুল হয়ে গেছে আমার।
হুম। আহা।
আমায় পাগল কইরাছে, ও চ্যাংরা জাদু কইরাছে, ভালোবাসার মন্ত্র পইড়া তীর মাইরাছে।